তাহলে বুঝতে পারছি না। প্লিজ। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব পাশে থাকে না, স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। এতজন বন্ধু অ্যাড আছো তো দুজন মাত্র লাইক করলে কেন? একটা লাইক ডান করতে গিয়ে এত কষ্ট লাগে? এটা লাইকের জন্য মানে অবশ্যই এটা নিজের নিজস্ব স্বাধীনতা, লাইক করাটা এটা জোর করে পাওয়া যায় না। আর ভালোবাসা পাওয়ার জন্য জোর কর- করাটা উচিত নয়। তো যাই হোক, যদি ভালো লাগে তো এই অধম বন্ধুকে একটু ভালোবাসা দিও। আহ, আর যদি নতুন হয়ে থাকো সো প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা সবাই কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে ভালো লাগতো, এই আর কি। ও আচ্ছা, হুম। তোমরা যদি না কেউ টেক্সট করো তাহলে আমি লাইভটা খুলে বসে থেকেই কি করব? কেউ তো কিছু বলো যে হ্যাঁ কোথা থেকে দেখছো, জাস্ট এইটুকুন তো টেক্সট করো। আমার বন্ধুগুলোর কি শরীর টরীর খারাপ করেছে যে কেউ কিছু কথা বলছে না?
চলো, সিক্স মিনিট সাঁইত্রিশ সেকেন্ড হয়ে গেছে, দশ মিনিট থাকবো। এইটুকুন টাইমেও যদি তোমরা কেউ কথা বলতে না চাও, জোর করবো না, আমি আমার টাইমটা কমপ্লিট করে বেরিয়ে যাব। যাই হোক, সবসময় চাইবো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমায় লাইক কমেন্ট বা সাপোর্ট করো বা না করো, ভগবান যেন তোমাদের সবসময় ভালো রাখেন আর সুস্থ রাখেন, এই কামনাই করব। আর যদি বন্ধু হও নিশ্চয়ই বন্ধুর পাশে থাকবে, আর বন্ধু না হলেও আশা রাখবো একদিন না একদিন ঠিক পাশে থাকবে বন্ধু হয়ে। বাট জোর করব না, জোর করে কিছু পাওয়া যায় না। যখন খোলা চলে হয় তোমার দাঁড়াতো সে আগুনে দুজন করে, হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, সে কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নির্লজ্জ।